আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পরিবার সঞ্চয়পত্র নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে অনেকে আমাদের মধ্যবিত্ত এবং যারা একটু মধ্যবিত্ত পড়ে এবং নিম্ন মধ্যবিত্ত যারা পরিবার রয়েছে তারা অনেকেই বিনিয়োগ করেন বিভিন্ন ব্যাংকের বাদ দিয়ে পরিবার সঞ্চয়পত্র কিনে থাকেন। যতগুলো সঞ্চয়পত্র আছে তার মধ্যে পরিবার সঞ্চয়পত্র সবচেয়ে বর্তমানে লাভজনক। তো চলুন এ বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। নতুন 2025 সালের যে নতুন নিয়মে যে এবং নতুন নিয়ম এবং নতুন মুনাফা হার নির্ধারণ করেছে পরিবার সঞ্চয়পত্র, যতগুলো সঞ্চয়পত্র স্কিম আছে তার মধ্যে পরিবার সঞ্চয়পত্র হলো সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি লাভজনক স্কিম। তো চলুন জেনে নেব যে 1 লাখ টাকার পরিবার সঞ্চয়পত্র কিনলে কত টাকা পাবেন প্রতি মাসে তার বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আপনি এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করবেন এবং কে কিনতে পারবে পরিবার সঞ্চয়পত্র। 2025 সালের জুলাই থেকে সোনালী ব্যাংকের পিএলসিতে পরিবার সঞ্চয়পত্র বিনিয়োগ করলে মাসিক কত টাকা মুনাফা পাবেন তা ঘোষণা করেছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে। পরিবার সঞ্চয়পত্র ন্যূনতম 10,000 টাকাতে শুরু করে সর্বোচ্চ 7,50,000 টাকা পর্যন্ত কেনা যাবে। মেয়াদ সর্বোচ্চ 5 বছর। নতুন হারে 1 লাখ টাকা বিনিয়োগ করলে প্রতি মাসে কত টাকা পাবেন তা এখনই আপনাদেরকে জানাবো। নতুন মুনাফার হার 1 জুলাই 2025 থেকে যেটা কার্যকর হয়েছে, প্রথম বছরে আপনি যদি 1 লাখ টাকা পরিবার সঞ্চয়পত্র কেনেন তাহলে আপনি প্রথম বছরে লাভ পাবেন 9.81%, দ্বিতীয় বছরে পাবেন 10.29%, তৃতীয় বছরে পাবেন 10.80%, চতুর্থ বছর পাবেন 11.35% এবং পঞ্চম বছর পাবেন 11.93%। 1 লাখ টাকা পরিবার সঞ্চয়পত্র মাসিক আয় উচ্চ কর 5% বাদ দিলে আপনি প্রথম বছরে পাবেন মাসে প্রতি লাখে 777 টাকা, দ্বিতীয় বছর পাবেন মাসে প্রায় 815 টাকা, তৃতীয় বছর পাবেন মাসে প্রায় 855 টাকা, চতুর্থ বছরে পাবেন আপনি 899 টাকা এবং পঞ্চম বছর পাবেন 944 টাকা। যদি আমরা হিসাব করি 5 বছরের জন্য 1 লাখ টাকা বিনিয়োগ করলে মাসে গড়ে আপনি সর্বোচ্চ 944 টাকা পর্যন্ত পাবেন। সঞ্চয়পত্র ক্রয়ের জন্য এখন কি করতে হবে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। এই পরিবার সঞ্চয়পত্র কেনার জন্য ক্রেতার 2 কপি ছবি ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, মনোনীত ব্যক্তির নমিনি ছবি ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, সোনালী ব্যাংকে একটি হিসাব বা সেই হিসাবে যে হিসাবে চেক জমা দিতে হবে। 10 লাখ টাকার বেশি বিনিয়োগকারীর ক্ষেত্রে টিআইএন সার্টিফিকেট অর্থাৎ টিন সার্টিফিকেট লাগবে এবং আয়কর রিটার্ন জমা দিতে হবে। পরিবার সঞ্চয়পত্র অধিদপ্তর থেকে জানিয়েছে এই নতুন মুনাফার হার 2025 সালের 1 জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে। তারপরে ডিসেম্বরে আবার নতুন করে সরকার যদি মনে করে সঞ্চয় অধিদপ্তর থেকে, তাহলে আবার নতুন মুনাফার হার নির্ধারণ করবে। তাই আমি আপনাদেরকে বলবো পরিবার সঞ্চয়পত্র সবচেয়ে লাভজনক স্কিম। সঞ্চয়পত্র যদি আপনি ক্রয় করেন তাহলে অবশ্যই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করবেন। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।